বন্ধ হয়ে গেল মার্কিন investment research firm Hindenburg research. বুধবার এর প্রতিষ্ঠাতা নাথান অ্যান্ডারসন এই ঘোষণা করেছেন। শর্ট সেলিং খ্যাত এই সংস্থা আদানি গ্রুপের স্টক ম্যানিপুলেশন সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করেছিল 2 বছর আগে। তার জেরে রীতিমতো ধস নামে আদানি গ্রুপের শেয়ারে। যদিও হিন্ডেনবার্গের অভিযোগ অস্বীকার করেছিল আদানি গোষ্ঠী, কিন্তু তাতেও প্রাথমিক ক্ষতি আটকানো সম্ভব হয়নি। এই রিপোর্টের জেরে কয়েক হাজার কোটি টাকার ক্ষতি হয় আদানি গ্রুপের। হিন্ডেনবার্গের বন্ধ করার ঘোষণা করে অ্যান্ডারসন বলেছেন, আমাদের যেসব কাজের আইডিয়া ছিল তা আমরা পূরণ করেছি। এখন আমি হিন্ডেনবার্গ রিসার্চ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা এমন কিছু সাম্রাজ্যে নাড়া দিয়েছি যা দেওয়ার দরকার ছিল বলে আমরা মনে করছি। 2017 সালে অ্যান্ডারসন হিন্ডেনবার্গ রিসার্চের প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে বিভিন্ন অর্থনৈতিক জালিয়াতি, কোম্পানি সংক্রান্ত কারচুপি এবং আর্থিক তছরূপ সংক্রান্ত বিষয়ে পর্দা ফাঁস করে এই সংস্থা। তবে ভারতীয়দের কাছে এই সংস্থার পরিচিতি আদানি গোষ্ঠীকে নিয়ে রিপোর্ট প্রকাশের পর। 2023 সালের জানুয়ারি মাসে শিল্পপতি গৌতম আদানি ও আদানি গোষ্ঠীর বিরুদ্ধে প্রকাশিত ওই রিপোর্টে একাধিক অভিযোগ তোলা হয়। কারচুপি করে কৃত্রিমভাবে শেয়ারের দাম বাড়ানো, আমদানি খরচ বেশি দেখিয়ে নথি তৈরি এবং হিসাবে গরমিল সহ একাধিক অভিযোগ উঠেছিল ওই সংস্থার বিরুদ্ধে। তার জেরে ধস নামে আদানি গ্রুপের শেয়ারের প্রাইসে। বিষয়টি নিয়ে তদন্ত করেছিল সুপ্রিম কোর্টের গড়ে দেওয়া কমিটি। যদিও সেই কমিটির রিপোর্ট আদানির পক্ষে গিয়েছিল। এ নিয়ে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া চিঠিও পাঠিয়েছিল হিন্ডেনবার্গ রিসার্চকে। তবে কেন তিনি হঠাৎ করে হিন্ডেনবার্গ রিসার্চ বন্ধ করে দিলেন তার কোনো ব্যাখ্যা দেননি অ্যান্ডারসন। তবে তিনি জানিয়েছেন, পরবর্তী জীবনের জন্য যথেষ্ট অর্থ তিনি সঞ্চয় করেছেন, তা নিয়ে কম ঝুঁকিপূর্ণ বিভিন্ন বিনিয়োগ করতে চান এবং পরিবারের জন্য আরও বেশি সময় দিতে চান। সম্প্রতি হাউস জুডিশিয়ারি কমিটির সদস্য এক রিপাবলিকান কংগ্রেসম্যান ডিপার্টমেন্ট অব জাস্টিসে আবেদন জানান আদানি এবং তার কোম্পানি সংক্রান্ত তদন্তের সমস্ত তথ্য সংরক্ষণের জন্য। তার একদিন পরই হিন্ডেনবার্গ রিসার্চ বন্ধের ঘোষণা করল। হঠাৎ করে এই সংস্থা বন্ধের সিদ্ধান্ত জন্ম দিল একাধিক জল্পনা কল্পনার। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওটি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।